হেল্পারে পাঁচশো ষাট বার কলাম আমার সাথে কাজে আয় কাজে আয়, শালা আমার সাথে কাজে আসলো না। এখন থাকলে আতর খান একটু ধরতে পারতো না। শালা খালি মায়েদের সাথে দেখা করতে যাবে আর বড় বাজারে ধরা খাবে, আবার ছাড়া দিতে হবে।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন কিছু রাজমিস্ত্রিদের দেখাবো যেসব মিস্ত্রিদের যদি আপনি যদি আপনার বাড়ি করতে চান তবে আপনার টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে, কিন্তু আপনার বাড়ি হবে না। তো চলুন সেসব মিস্ত্রিদের দেখে আসতে থাক, let's go.
ওস্তাদ উঠলাম, আল্লাহ। আরে হারামি হারামি তুই করলি কি? হারামি তুই ওট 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 হারামি ওট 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 শালা শালা শালা। শোনো মিজান, বালুটা এভাবে নিবা, ঠিক আছে? বালুটা এভাবে নিয়ে এভাবে মেরে দিবা। শালা কাজ আমার দ্রুত হতেছে না, শালার কাজ আজকে এক কাজ তিনজনই করবো। শালা আমি খালি আমি খালি ধরে দেবো, তুই খালি উঠবি, ঠিক আছে? হ্যাঁ সাজা ডক করে সাজা, ওই ফামা ডক করে ফামা, কোনো পড় না, এই দে তাড়াতাড়ি তাড়াতাড়ি ফামা তাড়াতাড়ি এনে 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 নে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বউটার এত করে কলাম যে আমার সাথে একটু ধরে দে, শালার বউ শালের বেটি শালে দিতে না, এটা এই পাশে দিয়ে বাড়িতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি এক এক এত কষ্ট করা লাগে? আমার মাথায় বুদ্ধি সাদ্ধি কম, শালার বউটা আমার সাথে একটু আসলো না। দেখি এবার একটু ওই পাশে যেতে হবে। এই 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 গায়ে মারেছে রে, এর মাথা বেরোবো কীভাবে আমি? হ্যাঁ, এই মাথাটা এত বড় হওয়ার কী দরকার ছিল? আমার মাথাই বড় হয়ে গেছে আল্লাহ। এই অধ্যায় কী করছে বেরোই। এ এ সকিনার মা, এই বাহ, এত বছর পরে এত বড় বল আমার দেশে প্লাস্টার করতে। এই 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 যা কেউ দেখিনি, দেখলি তো মান সম্মান সব শেষ হয়ে যেত। এত বড় ঘর আমার দেশে একারে ভাঙতি। আল্লাহ, আমি উবায়দুল কাদেরের ছোট বোন, আমি যে হতে যাব সোজাই যাব, কোনো ব্যাকা হবে না, সে যাই হোক, কোনো কথা নেই, আমি সোজা যাব তার সোজাই যাব। শক্ত করে ধর, বুঝতে পারছিস তো? ওই দেখি, ওই তাহলে এই বিষয়টা
लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
আরে তুই সর, এটা আমি নেবো, আরে তুই সর, এটা আমার, এটা আমি নেবো।
তো সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো
ধ্যান লাউড়া খালি বলাই।
তো সো বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এরকম ভিডিও আরো দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।